যেটা মূল দেখানোর উদ্দেশ্য এখানে ইমাম বুখারির সেটা হলো কথা দুটো মিজানের মধ্যে অনেক ভারী হয়ে যাবে তাহলে আল্লাহ নবী বললেন যে মিজানের মধ্যে ভারী হবে তো নবীর হাদিস দ্বারা মিজান প্রমাণিত হলো কিনা নবীর হাদিসের দ্বারা এটা প্রমাণ হলো কিনা যে মানুষের কথার মধ্যে ওজন আছে কথা দুটো কি হবে ভারী হবে কথা দুটো ভারী হবে তাহলে কথার মধ্যে ওজন আছে না নাই অনেক মানুষ বুঝতে চায় না অস্বীকার করতে চায় যে কথার মধ্যে ওজন কেমনে আমলের মধ্যে ওজন হয় কেমনে ওজন আছে আছে। হাজর শাইকুল হাদিস রহমতুল্লাহ আলাই এখানে একটা গল্প বলতেন যে এরকম এক বাদশার দরবারে এক উজির ছিল আলেম বিদ্বেষী আলেমন আমাদেরকে সহ্য করতে পারতো না কিন্তু বাদশাহ ছিলেন ভালো আমাদেরকে সম্মান করতেন ভক্তি করতেন তো বাদশাহ এরকম একবার বাদশার মধ্যে একটা সেই ফোঁড়াটা পেকে একেবারে করতেছে তো একজন যন্ত্রণা বুজুর্গ আলেম ছিলেন বাদশাহ তাকে ডেকে বললেন যে হুজুর খুব যন্ত্রণা হইতেছে একটু ঝাড়ফুঁক করে দেন একটু রুকিয়া করে দেন তো হুজুর ফাতেহা পড়লেন আয়াতু শেফা পড়লেন পরে ফু দিয়ে দিলেন এই যে নাকি হুজুর ফু দিছেন তো সেই উজির সে তো এমনি হুজুরদেরকে দেখতে পছন্দ করে না সে তেলে বেগুনে জ্বলে উঠছে হুজুরের উপরে খুব খেপছে যে আপনারা হুজুররাই সব সমস্যার সব সমস্যার কারণ আপনারা এখনো পর্যন্ত সেই কি কুসংস্কার নিয়ে পড়ে আছেন কি সে কি সমস্যা করছি আমরা হুজুররা বলে এই যে আপনি যে ফু দিলেন বাদশার এখানে হয়েছিল ফোড়া ফোড়ার মধ্যে পয়জন জমছে এটার মধ্যে ইনফেকশন হয়ে গেছে এই জন্য যন্ত্রণা হইতেছে এখন এই পয়জন বের করতে হবে পুজ বের করতে হবে তাইলে সেনা ব্যথা ভালো হবে আপনি এগুলো না করে কি করলেন দিলেন একটা ফু তো ফু এটা একটা মুখের বাতাস বাতাস তো গিয়ে বাতাসের সাথে মিশে গেল বাচ্চার ফোরা ফোড়া ভালো হবে কেমনে এইভাবে হুজুরকে সে জব্দ করতে শুরু করলো মাসাল্লাহ হুজুরও ছিলেন হেকমতওয়ালা হুজুর তো তিনি কিছুক্ষণ নীরবে শুনলেন উজিরের এই সমস্ত পেঁচাল কিছুক্ষণ শুনে এরপরে তিনি দাঁত মুখ খুব শক্ত করে উজিরকে একটা সাংঘাতিক ধমক দিলেন মজলিসের মধ্যে পুরা সমস্ত মানুষের সামনে বললেন গাধা জানি কথাকার কথা বুঝো কথা বলতে আসো তুমি হুজুর যখন একজন প্রভাবশালী মন্ত্রীকে ধমক দেয় তো মন্ত্রী তোর একেবারে অপমান বোধ করে মানে রাগে ক্ষোভে লজ্জা সে মরে যাওয়ার অবস্থা হুজুরের সেদিকে কোনো ভ্রুক্ষেপ নাই মন্ত্রী এদিক দিয়ে কাঁপতেছে সারা শরীর তার ঘামে ঘরমাক্ত হয়ে গেছে চেহারা তার লাল হয়ে গেছে হুজুর চার পাঁচ মিনিট পরে মন্ত্রীকে জিজ্ঞাসা করে মজির সাহেব ঘটনা কি হয়েছে কি সমস্যা কি আবার জিজ্ঞাসা করেন সমস্যা কি আপনি এরকম ভাবে সমস্ত মানুষের সামনে আমাকে গাধা বলার মতো আস্পর্ধা দেখাইলেন আমি গাধা বলছি সমস্যা কি আমি গাদা বলছি কার গা ধার দুইটা শব্দ মুখ দিয়ে বের হয়েছে বাতাস বাতাসের সাথে মিশে গেছে মুখ দিয়ে বাতাস বের হয়েছে বাতাস বাতাসের সাথে মিশে গেছে আপনার সমস্যাটা কি আপনার সারা শরীরটা কাঁপতেছে কেন আপনার সারা শরীর ঘামাইছে কেন আপনার সারা শরীর থেকে ঘামে আপনার চেহারা এরকম লাল হয়েছে কেন ঘটনা কি বাতাস তো বাতাসের সাথে মিলে গেল তা আপনারই অবস্থা কেন এরপরে বললো হুজির সাহেব দুই শব্দের একটা অক্ষর দুই অক্ষরের একটা শব্দ গা ধয়াকার ধা গা ধা এই দুইটা শব্দ যদি আপনার মধ্যে একটা পাওয়ারফুল মন্ত্রীর সাড়ে তিন হাত শরীরের মধ্যে এরকম কঙ্কন আর এরকম ঘাম ঝরাইতে পারে তাহলে আমি এতক্ষণ পর্যন্ত আল্লাহর কোরআনের সুরেফা আবাদ করলাম আয়াতা করলাম এই সমস্ত শব্দগুলোর মধ্যে কোরআনের এই আয়াত আল্লাহর কালামের মধ্যে কি কোনো প্রভাব থাকতে পারে না আর আল্লাহর কোরআনে একটা আয়াতের মধ্যে যে প্রভাব আছে যে শক্তি আছে যে ওয়েট আছে আসমান জমিন পাহাড় পর্বত আল্লাহর কোরআনের একটা আয়াতের ওয়েট এবং ওজন সহ্য করতে পারবে না ঠিক কোরআনের আয়াতের ওজন সহ্য করার মতো পৃথিবীতে একজন মাত্র মানুষ ছিলেন তিনি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছাড়া আল্লাহর কোরআনের কোন আয়াতের ওজন বহন করার মতো দুনিয়াতে কোনো মানুষ ছিল না। এইজন্য হাদিসের কিতাবের মধ্যে আসে যখন আল্লাহ নবীর উপর এক একটা আয়াত নাযিল হতো প্রচন্ড শীতের দিনে সেই আয়াতের ভারের কারণে আল্লাহ নবী ঘামে চুপচুপ হয়ে যেতেন ও ইননা জাবাইলাহু লাyatafassadu আরাকা নবীর খাম ঝরতে থাকতো টপ টপ করে ও হুয়া ফিল ইয়ামি الشাত সিকল ও হুয়া ফিল ইয়ামি তিনি তখন প্রচন্ড ঠান্ডার দিন হতো প্রচন্ড মাগমাশের শীতের দিনে কোন কোন শীতে ওহি নাজিল হলে সেই ওয়াহির ভারে আল্লাহ নবীর সারা ঘেমে যেত কথার মধ্যে ওজন আছে না নাই কোরআন হাদিস দ্বারা প্রমাণ হলো কথার মধ্যে ওজন আছে এবং সেই ওজন আল্লাহ করবেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই এই কথাটাই সাব্যস্ত করলেন যে মুমিনের আকিদা কোরআন যেটা বলবে সেটাই আকিদা মুমেনের আকিদা হাদিস যেটা বলবে সেটা মুমিনের আকিদা মুমিনের আমল কোরআন হাদিস যেটা বলবে সেটাই হবে মুমিনের আমল মুমিনের পরিবার কেমন চলবে কোরআন হাদিস যেভাবে বলবে মুমিনের ব্যবসা বাণিজ্য কিভাবে চলবে কোরআন হাদিস যেভাবে বলবে মুমিনের রাষ্ট্র কিভাবে চলবে কোরআন হাদিস যেভাবে বলবে মুমিনের আদালত কিভাবে চলবে যেভাবে কোরআন হাদিস বলবে মুমিনরা যদি রাজনীতি করতে চায় কিভাবে তাদের রাজনীতি চলবে কোরআন হাদিস যেভাবে বলবে সেভাবে মুমিনদের রাজনীতি চলবে এটাই হলো ইমাম বুখারি রহমতুল্লাহ আল কোরআন হাদিস বাদ দিয়ে যদি অন্য কোন দিকে মুসলমানরা ঝুঁকে যায় কোরআন হাদিসের চেয়ে অন্যান্য যুক্তি তর্ক বিজ্ঞান দর্শন ইত্যাদি বিষয়গুলোকে যদি মুমিনরা প্রাধান্য দিতে থাকে তাহলে মুমিনদের মুসলমানদের কি পরিণাম হবে সেটাও ছোট্ট আরেকটা গল্প বলে আমি কথা শেষ করতেছি হয়তো শেখুল হাদিস রহমতুল্লাহ আলাই এই গল্পটা খুব সুন্দর করে বলতেন এক বেটা গাধা নিয়ে রওনা হয়েছে বাজারে বিক্রি করবে তো সাথে তার একটা ছোট ছেলে লোকটা গাধার পিঠে সওয়ার হয়ে যায় ছোট ছেলেটা গাধার পিছনে পিছনে হাঁটতে থাকে একদল মানুষের সঙ্গে দেখা তারা বলে যে দেখো লোকটা কত বড় প্রাচন্ড নির্দ একটা বাপ ছোট্ট ছেলেটা হাঁটায় নেয় আর নিজে বুড়ে বেটা গাধার উপর সহার হয়ে যায় লোকটা চিন্তা করলো কথার মধ্যে যুক্তি আছে কাজে লোকটা নিজে এবার গাধার পিঠ থেকে নেমে নিজের ছেলেটাকে আরোহণ করায় দিল চলতে লাগলো কিছুক্ষণ পরে দ্বিতীয় দলের সঙ্গে দেখা তারা বলল যে দেখো ছেলেটা কত বড় বেয়াদব বাপটা হেঁটে যায় আর পোলা গাদার পিঠে শহর হয়ে যায় আর বাপ ও ছেলেকে বেয়াদবি শিখায় লোকটা বলল যে কথার মধ্যে যুক্তি আছে এই জন্য এবার বাপ বেটার দুইজন গাদার পিঠে শহর হয়ে যাচ্ছে তৃতীয় দল আরেক দল লোকের সঙ্গে দেখা ওরা বলল যে দেখো বাপ বেটা কত বড় নির্দয় পাশন্ড যে ছোট্ট একটা গাঁদা দুইজনের পিঠে আরোহণ করে বসছে অবলা প্রাণী লোকটা বলল যে কথার মধ্যে যুক্তি আছে কি করবে এখন এখন বাপ বাটা দুজন নামছে হেঁটে চলছে গাধাটাও হেঁটে চলছে এবার চতুর্থ দলের সঙ্গে দেখা এরা বলে যে দেখো তিনটা গাধা হেঁটে যায় তিন গাঁদা কেনে বেকুব মানুষ আল্লাহ তোমাকে একটা বাহন দিছে হয় তুমি নিজে আরোহণ করো না হয় তোমার ছেলেকে আরোহণ করাও এটা কিরকম কথা যে তোমার বাহনও হেঁটে যায় তুমিও হেঁটে যাও তাহলে বাহন থেকে লাভ হইলো কি লোকটা বললো যে কথার মধ্যে যুক্তি আছে এখন সে চিন্তা করলো করবো কি তাহলে আমি আরোহণ করলাম আমি নির্দয় বাপ পোলা হলো বেদ ছেলে দুইজন আরোহণ করলাম দনোজন হইলাম পাশ্ড দোন নামলাম হইলাম গাধা এখন তো আসলে দেখা যায় যে সবগুলোই যুক্তি যুক্তিসম্মত কথা কি করা যায় শেষ পর্যন্ত সে চিন্তা করলো যে আসলে গাঁদাটা সাথে থাকলেই সমস্যা এই জন্য শেষ পর্যন্ত সে মানুষের কথার পাল্লায় পরে সে গাদা ছেড়ে দিছে গাদা নাস্তে নাস্তে চলে গেছে জঙ্গলে এখন সে খালি হাতে গাদা বিক্রি না করে খালি হাতে বাড়িতে ফিরছে বাড়িওয়ালি তো অপেক্ষায় আছে এই যে গাদা বিক্রি করে বাড়িওয়ালা দশ হাজার বারো হাজার টাকা নিয়ে আসবে সেই টাকা দিয়ে তিনি বিরাট কোনো কিছু করবেন প্ল্যান তার জিজ্ঞাসা করছে গাদা কত বিক্রি করছো বলে যে গাদা তো বিক্রি করতে পারি নাই কেন যুক্তির পাল্লায় পরে শেষ পর্যন্ত তো গাদা ছেড়ে দিতে বাধ্য হয়েছি আমি তার মানে গাদা জঙ্গলে চলে গেছে বিক্রি নেই তার তো মাথায় রক্ত উঠে গেছে যে গাদা বিক্রি ছেড়ে মানে ঘরের ভিতর থেকে ঝাঁটা নিয়ে আসছে ঝাঁটা নিয়ে আসা বলছে গাদা তালাশ করে বিক্রি করে টাকা নিয়ে বাড়িতে আসবা এর আগে যদি বাড়ির দিকে পা বাড়াইছো ঝাঁটার বাটিয়ে বাড়ি একটা মাটিতে ভরবে না তো ভাই আসল কথা হলো এই কোরআন হাদিস বাদ দিয়ে যারা দুনিয়ার এদিক সেদিক ঘোরাঘাড়ি করবে যুক্তির পিছনে পড়বে শেষ বিচারের দিন তাদের কপালে ঝাটার বাড়ি ছাড়া কিছু জুটবে এটাই হলো মূল কথা এই জন্য ইমাম বুহারি রহমতুল্লাহ আলাই তার এই জগৎ বিখ্যাত কিতাবের সমাপ্তি টেনেছেন এই বাবের মাধ্যমে এবং সেই অধ্যায়ের মধ্যে তিনি ইসলামের বিশ্বাস ইসলামের বক্তব্য প্রমাণ করার জন্য আল্লাহর কোরআন এবং নবীর হাদিস এনে উম্মদকে এই শিক্ষাই দিয়েছেন সব ক্ষেত্রে মুসলমানরা করবে এবং হাদিসের উপর মুসলমানদের কথা হবে একটাই কোরআন হাদিস যেখানে কোরআন হাদিস যেখানে আমরা আছি যেখানে কোরআন হাদিস নাই যেখানে কোরআন হাদিসের কথা যে শিক্ষায় নাই আমরা ওই শিক্ষায় নাই কোরআন হাদিসের কথা যে ব্যবসায় নাই আমরা সেই ব্যবসায় নাই কোরআন হাদিসের কথা যে রাষ্ট্র ব্যবস্থায় নাই আমরা ব্যবস্থায় রাজনীতিতে নাই মুসলমানরাও সেই রাজনীতিতে নাই এটাই হলো মূল শিক্ষা এবং বোখারি রহমতুল্লাহ আলহের রব্বুল আলমেন আমাদেরকে এই শিক্ষাটা বুঝবার তৌফিক দান করেন কথা দুটো যেই কথা দুটো রয়ে গেল

سبحان الله وبحمده سبحان الله العظيم اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد يا حي يا قيوم برحمتك نستغيث اصلح لنا شأننا كله ولا تكلنا الى انفسنا طرفة عين إله العالمين رب العالمين আল্লাহ আমাদের শিক্ষার্থী ছাত্ররা দীর্ঘ এক যুগ মেহনত করে আল্লাহ পরিশ্রম করে তারা আজ শিক্ষা জীবনের সমাপ্তি লগনে উপস্থিত আল্লাহ বুখারি শরীফের শেষ সবকের মাধ্যমে তাদের শিক্ষা জীবনের পরিসমাপ্তি ঘটতেছে আল্লাহ তারা কোরআন এবং হাদিসের এলেম শেখার জন্য চেষ্টা করেছে আল্লাহ শিক্ষক বৃন্দ তাদেরকে শেখানোর চেষ্টা করেছেন আল্লাহ আমরা চেষ্টা করে কিছুই হয় না যতক্ষণ আল্লাহ আপনি কবুল না করেন

তারাই করেছে ওই সকল বাবা মা কে আপনি উত্তম বিনিময় এবং আখরা কবুল ফরমান তালিম তরব সব দিক থেকে আল্লাহ আপনি ইসলাম এবং উন্নতি দান করুন সমস্ত হাজাত গুলোকে গায়ব খাজানা থেকে পুরা করে দিন আয় আল্লাহ শরীফের বুজুর্গানের দিন অভিজ্ঞতার আলোকে বলেছেন বুখারি শরীফের খতম করে দোয়া করলে পরেশানি দূর হয় দোয়া কবুল হয় আল্লাহ সারা বছর একটু করে বুখারি শরীফ পরে আজকে খতম হলো আমিন এই শুভ সময়ে অনেক মানুষ আল্লাহ আপনার কাছে হাত পেতেছি আল্লাহ আয় আল্লাহ আমরা অনেক গুনাগার বান্দাবান্দি আপনার দরবারে হাত উত্তোলন করেছি আমাদের সমস্ত গুনা খাতা মাফ করেন সমস্ত নেক আমাল গুলোকে আপনি কবুল করেন আমাদের মধ্যে যারা পেরেশানিতে আছে এমন পেরেশানি আছে দুনিয়ার শুনবার কেউ নাই বলবার মতো কেউ নাই আল্লাহ মুখে উচ্চারণ করবারও সুযোগ নাই আল্লাহ আপনি তো আলিমাফি সুদূর আপনি অন্তর জামি আপনি ভালো জানেন আল্লাহ সকলের সব পেরেশানিকে আপনি দূর করে দিন আল্লাহ অনেক অসুস্থ আছে দুরারোগ্য ব্যাধিতে আল্লাহ চিকিৎসা করবার পর্যন্ত সামর্থ্য নাই

আল্লাহ আমাদের এই মাতৃভূমি জন্মভূমি এর প্রতি ইঞ্চি মাটিকে আপনি ইসলামের ঘাটি হিসেবে কবুল করুন হায় আল্লাহ উম্মদকে আপনি রহম করুন উম্মদকে আপনি মাফ করুন হায় আল্লাহ এই উম্মদকে হায় আল্লাহ সমস্ত ধরনের বলা মুসিবত থেকে জুলুম নির্যাতন থেকে আপনি হেফাজত ফরমান কোরআন সুন্নার পথে ফিরে আসার তৌফিক ইনায়াত ফরমান হায় আল্লাহ সমাগত বিশ্ব ইজতেমা হায় আল্লাহ ইলাহুল আলামিন রব্বুল আলামিন এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত هي إستماك ابن بهرب كم يبرر الي بهربور كم يبد انقرن إله العالمين رب العالمين ومد الدعاء لقب الفرمان ربنا أغفر لنا ولوالدينا وللمؤمنين يوم يقوم الحساب ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين وأجعلنا للمتقين إماما وصلي الله تعالى علي خير خلقه محمد وعلى اله واصحابه اجمعين سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين في আগামীকালকে মাদ্রাসায় হুজুরের মাসি আছে সবাই দাওয়াত আর বিশেষ কথা হল গেটে গেটে আমাদের মাদ্রাসায়